নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, নানা রকম ভাবে পারদ শিবলিঙ্গের আরাধনার দ্বারা আমরা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারি। এখন সেই রকমই বিশেষ কিছু পদ্ধতি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, যা আপনারা সহজভাবে করে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যাগুলির এক সহজ সমাধান সহজেই খুঁজে পেতে পারেন। তাহলে চলুন দেখুন, প্রথমে বলবো, যদি আপনার ক্ষেত্রে আপনি দেখছেন ক্রমশ শত্রু বৃদ্ধি পাচ্ছে, শত্রু কোনোভাবেই কিন্তু আপনাকে মুক্তি দিচ্ছে না, তাহলে আপনি যদি আপনার অনেক শত্রু হয়ে যাচ্ছে, বিশেষ কোনো শত্রু আপনার ক্ষতি করতে চাইছে, সর্ষের তেল ও কালো তিল দিয়ে একসাথে মিশ্রণ করে আপনারা কিন্তু পারদের শিবলিঙ্গে স্নান করান এবং এই পদ্ধতিটি প্রত্যেক শনিবার করুন। যে শনিবার শুরু করবেন তারপর থেকে মোট 57টি শনিবার একটানা করতে থাকুন এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না। এতে অবশ্যই আপনাদের শত্রু যা আপনাকে সমস্যাগ্রস্ত করে তুলছিল, এই সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। মানসিক দুশ্চিন্তা যদি আপনাদের ক্ষেত্রে হচ্ছে এবং কর্মব্যস্ত জীবনে অনেকেই মানসিক দুশ্চিন্তা আক্রান্ত হয়ে পড়েন, এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ পদ্ধতিতে পারদ শিবলিঙ্গে স্নান খুবই কার্যকরী। দেখুন, জলের মধ্যে যদি তুলসী পাতা দিয়ে পারদ শিবলিঙ্গকে স্নান করান, অবশ্যই স্নানের আগে ওনার মাথায় বেলপাতা দেবেন। এতে আপনার মানসিক দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হতে আপনি দেখতে পাবেন। যে কোনো সোমবার থেকে শুরু করে পরপর 45 দিন এই প্রক্রিয়া করে যান এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না। এতে মানসিক উদ্বেগ, অস্থিরতা সমস্যাগুলি কম হতে দেখা যাবে। দেখুন, জীবনে কে না সুখ লাভ করতে চায়? প্রত্যেকেই চাই আমরা যে আমাদের জীবন যেন সুখে সমৃদ্ধিতে ভরে ওঠে। আপনি আপনার পছন্দ মতো জিনিস টাকা দিয়ে হয়তো কিনতে পারবেন, কিন্তু সুখ শান্তির জন্য কিন্তু আপনাকে হন্যে হয়ে ঘুরে বেড়াতে হবে। তাই যদি আপনাদের ক্ষেত্রে সুখের প্রবল অভাব রয়েছে, তাহলে কি করবেন? কালো মাসকলাই আপনারা যে কোনো সোমবার এক মুঠো নিয়ে নিন, পারদ শিবলিঙ্গের মাথায় দিয়ে আপনারা মোট 16টি সোমবার এই প্রক্রিয়া করবেন, তারপরে জল অর্পণ করবেন। এই প্রক্রিয়া আপনারা অবশ্যই করতে থাকুন। কালো মাসকলাই জলে দেওয়ার পর ওনার মাথায় কিন্তু বেলপাতা দিয়ে তারপর গঙ্গা জল ঢালুন। 16টি সোমবার পূর্ণ হওয়ার মধ্যেই আপনি আপনার মানসিক ক্ষেত্রে যে সুখ শান্তির অভাব সেগুলো ফিরে পেতে দেখতে পাবেন। তবে নমঃ শিবায় মন্ত্রের জপ করতে একেবারেই ভুলবেন না। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে মতদ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ, বিচ্ছেদের মতো পর্যায়ে চলে যায় অনেক সময়। প্রত্যেক বৃহস্পতিবার কি করবেন? 108টি করে বেলপাতার উপর সামান্য মাখন মাখিয়ে মিছরি লাগিয়ে পারদ শিবলিঙ্গের মাথায় দিন এবং ধীরে ধীরে জল ঢালতে থাকুন এবং মনস্কামনা জানাতে থাকুন। এভাবে 43টি বৃহস্পতিবার করতে থাকুন এবং মন্ত্র নমঃ শিবায়।
এই ছোট্ট মন্ত্রের জপ করে যান, অবশ্যই কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে ঝঞ্ঝাট সমস্যা আছে সেগুলো ধীরে ধীরে কম হতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখুন, বিবাহে যদি বাধা আসছে, অনেক চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই বিবাহ হচ্ছে না, এমন ক্ষেত্রে আপনারা প্রতি বৃহস্পতিবার 108টি বেলপাতার উপর চন্দন লাগিয়ে নিন, সাদা চন্দন। তারপর সামান্য মাখন মিছরি লাগিয়ে পারদের শিবলিঙ্গের মাথায় দিন এবং ধীরে ধীরে জল ঢালতে থাকুন এবং মনস্কামনা জানাতে থাকুন। এইভাবে 43টি বৃহস্পতিবার করতে থাকলে আপনাদের ক্ষেত্রে কিন্তু যে বিয়ে নিয়ে বাধা আসছিল, বিঘ্ন আসছিল, সেগুলি দূর হবে। তবে নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না। দেখুন, সন্তানের ইচ্ছা প্রত্যেকেরই থাকে যেন তার বংশকে বৃদ্ধি করতে পারে। অধিকাংশ মানুষেরই কিন্তু সন্তানের জন্য নানা রকম ব্রত পালন করে থাকেন। শিবরাত্রির দিন এই ক্রিয়া কিন্তু করলে বিশেষ ফায়দা পাওয়া যেতে পারে। তবে আপনারা যে কোনো সময় কিন্তু এই প্রক্রিয়া করতে পারেন। মনের মতো স্নানের শেষে আপনারা কিন্তু শিবলিঙ্গের ওপর মাখনের প্রলেপ লাগিয়ে শিবরাত্রির দিন থেকে শুরু করতে পারেন, অথবা যে কোনো সোমবার দিন থেকে শুরু করে পরপর 21টি সোমবার পারদের শিবলিঙ্গের পুজো করুন এবং বিল্লপত্র অর্পণ করে সেখানে জল অর্পণ করুন। প্রথমে মাখন লাগিয়ে তারপর বিল্লপত্র অর্পণ করে জল অর্পণ করুন। এই প্রক্রিয়া যদি টানা 21টি সোমবার পরপর করছেন এবং নমঃ শিবায় মন্ত্রের জপ প্রত্যেকভাবে করে যাচ্ছেন, এতে কিন্তু আপনাদের সন্তান সম্বন্ধীয় যে সমস্যা সেগুলি ধীরে ধীরে কম হতে দেখতে পাবেন এবং সন্তান সম্বন্ধীয় যে কোনো জটিলতা থেকে কিন্তু আপনারা বাঁচতে পারবেন। আর্থিক স্থিতি প্রত্যেকেরই কিন্তু ভালো হওয়া উচিত, নচেত সামাজিক ক্ষেত্রে এবং ব্যবহারিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে। বর্তমান সমাজে সবাই চায় অর্থ, অর্থ ছাড়া আমরা এক পাও কিন্তু এগোতে পারি না। আর্থিক স্থিতি মজবুত করার জন্য ক্রিয়া খুবই ফলপ্রদ। যে ক্রিয়া হলো মনের মতো সব স্নানের শেষে আপনারা প্রথমে আপনার মনের মতো শিবলিঙ্গে, পারদের শিবলিঙ্গকে স্নান করিয়ে নিন, তারপর পারদের শিবলিঙ্গের সামনে সুজির পায়েস ভোগ দিন। যে কোনো সোমবার দিন এই প্রক্রিয়া করুন, পরপর 11টি সোমবার এই প্রক্রিয়া করে দিন এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না। এবং পরবর্তী সময়ে সুজির ভোগটা আপনারা প্রসাদ হিসেবে বিলি করুন। এই প্রক্রিয়া যদি পরপর 11টি সোমবার করছেন, এতে কিন্তু নিশ্চিতভাবে আর্থিক স্থিতি আপনাদের ক্ষেত্রে ফিরে পেতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখুন, প্রত্যেকটি মানুষেরই কিছু না কিছু মনস্কামনা থেকে থাকে, বিভিন্ন ধরনের মনস্কামনা থাকে আপনাদের মধ্যে। যদি আপনার বিশেষ কোনো কাজ মতো, মানে কাজ করতে চাইছেন, সেগুলো মন মতো হচ্ছে না, সেগুলো সিদ্ধ হচ্ছে না কোনোভাবে, অথবা বিশেষ কিছু জিনিস আপনি চাইছেন, তাহলে 108টি বেলপাতা নিয়ে নিন, 107টি নিয়ে নিন এবং একটি রূপোর বেলপাতা নেবেন, টোটাল 108টি বেলপাতা। প্রথমে ওই রূপোর বেলপাতাটিকে অল্প চন্দন লাগিয়ে শিবলিঙ্গের মাথায় অর্পণ করবেন, শিবলিঙ্গ যেন পারদের হয়। এরপর বাকি 107টি বেলপাতায় প্রতিটি পাতায় চন্দন মাখিয়ে পরপর আপনারা শিবলিঙ্গের উপর দিতে থাকুন নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে।
এবং মনস্কামনা নিবেদন করতে থাকুন একবার করে আপনারা পাতা দেওয়ার সময়। পারদের শিবলিঙ্গ স্নান করানোর পরে এই মন্ত্রটি অবশ্যই বলবেন, ওম হ্রিং নম শিবায় হ্রিং ওং। এই মন্ত্রটি পুজোর পরেও 108 বার বলুন। এই প্রক্রিয়া যদি আপনারা করে যেতে পারেন লাগাতার, এতে কিন্তু আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা নিশ্চিতভাবে আপনারা সিদ্ধ হতে দেখতে পাবেন। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে পারদ শিবলিঙ্গের এমন কিছু বিশেষ প্রয়োগ যা আপনাদের জীবনে আসা সমস্যাগুলির এক সহজ সমাধান আপনাকে সহজেই দিতে পারে। এই ছোট ছোট প্রক্রিয়া আপনাদের জীবনে অনেক বেশিভাবে কিন্তু লাভকারী হতে পারে। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।